47তম মার্কিন রাষ্ট্রপতি হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন হলো। 78 বছর বয়সী ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো আমেরিকার রাষ্ট্রপতি হলেন। তবে ডোনাল্ড ট্রাম্পের এই প্রত্যাবর্তন বিশ্ব বাণিজ্যের বাজারে এবং ভারতের অর্থনীতিতে কী প্রভাব ফেলবে, তাই অবশ্যই একটি আলোচনার বিষয়। তবে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ঘোষণাকে অনেকে আবার হুমকি হিসাবে দেখছে। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, এ ধরনের শুল্ক আদায়ের ঘোষণার ফলে কি এশিয়ার বাজারগুলোতে কোনো প্রকার অস্থিরতার সৃষ্টি হতে চলেছে? সম্প্রতি ট্রাম্প ভাষণে বলে, কানাডা এবং মেক্সিকো থেকে ট্রাম্প 25% শুল্ক আরোপ করবে এবং চায়নার জন্য 10% শুল্ক ধার্য করা হবে। এদিকে আবার অনেক বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই ট্যারিফের ঘোষণা বা শুল্ক আদায়ের কথা বাস্তবায়ন করা সম্ভব হবে না। এ নিয়ে আমরা কথা বলেছিলাম all India business head Joydeb ব্যানার্জির সাথে। এ বিষয়ে ওনার ঠিক কি মতামত, ভারতীয় বাণিজ্যিক বাজারে বা বিশ্ব বাজারে আদৌ এই ধরনের পরিকল্পনার কোনো প্রভাব পড়তে চলেছে কিনা দেখে নেব।
আচ্ছা, এই যে ট্রাম্প বলেছে Trump is going to impose 25% tariff from Canada and Mexico. Please correct me if I am giving any wrong statistics.
hmm
And they are going to impose 10% tariff on Chinese goods also.
hmm
তো ট্রাম্পের এ ধরনের শুল্ক আদায়ের ঘোষণা কি মানে কোনোভাবে হুমকি হিসাবে ধরা যায়?
হুম হুম।
আর এ ধরনের শুল্ক আদায়ের ঘোষণার ফলে কি এশিয়ার বাজারগুলোতে কোনো প্রকার অস্থিরতা সৃষ্টি হতে পারে?
দেখুন, এশিয়ার ব্যাপারে অতটা কতটা অস্থিরতা হবে বা এগুলো সমস্ত টেম্পোরারি।
হুম হুম
আর ট্রাম্প যেগুলো বলছেন আমার মনে হয় সেগুলো একটু বেসিক্যালি লাইক আ জেস্চার। দেখুন, আমেরিকাতে এমনিতেই একটা বড় সমস্যা হচ্ছে প্যান্ডেমিকের সময় ওনারা প্রচুর টাকা লোকেদেরকে দিয়েছিলেন অ্যাজ আ এইড, যাতে লোকের কোনো সমস্যা না হয়।
হুম। আচ্ছা।
যেটা আমাদের মতো দেশগুলোতে তো টাকা ছিল না, আমরা হয়তো এই কিছু রেশন দিয়েছিলাম, ওদের দেশে দেওয়া হয়েছিল।
হুম
সেই টাকাগুলো পরবর্তীকালে লোকে তো প্রথম 2 বছর ইউজ করতে পারেনি, 2020 আর 21-এ।
হুম হুম
তারপরে এটা ইউজ করা যখন শুরু করেছে, ওদের দেশে প্রচুর পরিমাণে ইনফ্লেশন এখন বেড়ে গেছে।
হুম
ইনফ্লেশন মানে হচ্ছে জিনিসের দাম বেড়ে যাওয়া, যাকে বলে মুদ্রাস্ফীতি।
হুম হুম
তার ফলে যদি অ্যাডিশনাল ট্যারিফ কোনো জিনিসের ওপরই ট্রাম্প লাগায়, তাহলে ওদের দেশে জিনিসের দাম আরো বেড়ে যাবে।
হুম হুম
ঠিক আছে, তাহলে আর ওদের দেশে তো কোনো সুবিধে তো হবে না, উল্টে আরো অসুবিধে হবে।
হুম
আজকে যদি কোনো কান্ট্রি আমেরিকা কিছু আমেরিকাকে কিছু এক্সপোর্ট করে, তাহলে আমেরিকা সেটা ইম্পোর্ট করে কেন?
হুম। হুম।
তার মানে আমেরিকা ওটা নিজেরা বানালে খরচা বেশি হবে বলে, সেই জন্য অন্য দেশের থেকে কেনে, তাই না?
হুম। হুম। হুম।
তো সেইটা তাহলে আজকে যদি একটা জিনিসের দাম 100 টাকা হয়, আর তাতেই আমেরিকাতে এত ইনফ্লেশন বেড়ে গেছে, মধ্যিখানে তো এখন তো মোটামুটি ইন্ডিয়া আর আমেরিকার ইনফ্লেশন প্রায় সমান যাচ্ছে।
হুম। হুম। আচ্ছা।
তার ফলে ফেডারেল রিজার্ভ ওদের দেশে রেট কাট করতে পারছে না।
হুম।
রেট কাট না করতে পারলে বিজনেসের সুবিধা, মানে ব্যবসা বিজনেসম্যানদের বেশি দামে লোন নিতে হয়, বেশি পয়সা দিয়ে।
হুম। হুম।
সেটা তো কোনো দেশের কান্ট্রির বিজনেসের জন্য ভালো না।
হুম।
তো সেটা ফেড বহু চেষ্টা করছে রেট কাট করার, করতে পারছে না।
হুম।
তারপরে যদি ট্যারিফ বাড়িয়ে দেয় তাহলে তো আরো ইনফ্লেশন বেড়ে যাবে ওদের দেশে।
হুম।
তো এটা আমার মনে হয় যতটা না রিয়েলিটি তার থেকে অনেক বেশি ওনার পশ্চারিং হচ্ছে।
হুম।
উনি নেগোশিয়েট করতে চান, বাকি দেশগুলোকে একটু ভয় পাইয়ে দিতে চান, যাতে তারা একটা শুরু থেকেই ওর সাথে একটা বেশ কোঅপারেটিভ থাকার চেষ্টা করে।
হুম।
এটাই আমার মনে হয় ওনার চেষ্টা, উদ্দেশ্য।
আচ্ছা, এই যে উনি এই বক্তব্যটা রাখলেন, এই ট্যারিফ বাড়িয়ে দেওয়ার কথা, মানে এটা আদৌ যদি লাগু হয় বা সেভাবেই যদি চলে, তাহলে তো মানে আমেরিকার ইকোনমিক সিস্টেমটার উপর তো আরো বেশি প্রভাব পড়বে, নেতিবাচক প্রভাব পড়বে।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, চাপ পড়বে, সেটাই আমি আপনাকে বলতে চাইছি। আমেরিকার বাজারে যে জিনিসগুলো তাদের সাধারণ লোক যে দামে কিনছেন, তার থেকে আরো দাম বেড়ে যাবে।
হুম। হুম।
অন্য দেশের কি ক্ষতি হলো কি লাভ হলো সেটা তো পরের কথা, তাদের দেশে তো দাম বেড়ে গেল।
হুম। হুম। অবশ্যই।
আমি ট্যারিফ বাড়া মানে কি, আমি 100 টাকা দিয়ে যে জিনিসটা বিক্রি করতাম সেটা এখন 110 টাকা ওরা করে দেবে, তার দাম বাড়িয়ে দেবে,
সেটা তো সেই দেশের সিটিজেনের উপর তাদের থেকে টাকাটা যাচ্ছে।
তো প্রেশার হয়ে যাবে। কারেক্ট। তো কোনো কোম্পানি তো আর ওটা কি করবে, সেই কোম্পানি তো ওই যেটা ট্যারিফ লাগাবে সেটাকে অ্যাড করে দেবে, তাদের এন্ড কনজিউমার প্রাইসের উপর সেটাকে অ্যাড করে দেবে।
হুম। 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 হুম।
ঠিক আছে, আজকে যে জিনিস সেটাই আমি বলছি সহজ ভাষায়, যেটা আজকের দিনে 100 টাকা দাম, বিদেশ থেকে তাদের দেশে ডলারে কনভার্ট করে যদি সেটার দাম হয় $10, তাহলে কালকে সেটা $11 হয়ে যাবে, 10% ট্যারিফ বাড়িয়ে দিলে।
হুম। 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 হুম।
সে $11 দেবে কে? এই মনে করুন যে কান্ট্রির ওপর লাগালো তাদের জিনিসের সেল একটু কমে গেল, কিন্তু আমেরিকান সিটিজেনদের তো তাদেরকে বেশি পয়সাই দিতে হচ্ছে তার জন্য।
হুম। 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 হুম।
তো তাদের যদি তাদের দেশে ইনফ্লেশন আরো বেড়ে গেল।
হুম।
হ্যাঁ,
আমেরিকার 47তম মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, উনি দ্বিতীয়বারের জন্য রাষ্ট্রপতি হলেন।
হ্যাঁ, হ্যাঁ,
এর ফলে কি ভারতীয় বাণিজ্যিক বাজারে কোনো প্রভাব পড়তে চলেছে?
আমার মনে হয় না।
হুম।
কারণ ভারত আমেরিকাকে যা 100-150 বিলিয়ন ডলারের এক্সপোর্ট করে, তার মধ্যে বেশিরভাগটাই সফটওয়্যার।
হুম। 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 আচ্ছা।
আর সফটওয়্যারের যদি তার উপর ওরা ট্যারিফ লাগিয়ে দেয়, তাহলে ওদের কোম্পানিগুলোই পৃথিবীতে লেস কম্পিটিটিভ হয়ে যাবে।
হুম।
সেটা তো হতে পারে না। সব উনি বেসিক্যালি কি করবেন, একটু ইমিগ্রেশন পলিসি নিয়ে কিছু করতে পারেন।
হুম।
এইসব করলে ইন্ডিয়ার লাভ হবে।
হুম।
কারণ এইটা লাভ হবে যে লোকটি আমেরিকায় বসে আজকে সফটওয়্যারের কাজ করে, সে ইন্ডিয়ায় চলে এসে করবে, তাদের খরচাও কম হবে।
হুম। হুম।
এইসবগুলো কারোর করার শুরুর দিকে করার জন্য ইন্ডিয়া এখন পৃথিবীতে একটা খুব বড় ক্যাপাবিলিটি, গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার হয়ে দাঁড়িয়েছে, যেটাকে বলা হয় জিসিসি।
আচ্ছা। আচ্ছা।
সেটা because America ইন্ডিয়াতে ট্যালেন্টও রয়েছে সফটওয়্যারের কাজ করার, এবং অনেক সস্তায় হয়।
হুম।
আজকে আমেরিকাতে যদি কোনো লোককে $100 দিতে হয় একটা লোককে, সাপোজ মনে করুন তাকে $10,000 দিতে হয়, আজকে ইন্ডিয়াতে সে সেই লোকটাকে হয়তো দিতে হবে $3,000।
হুম। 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 ওকে।
অনেক সস্তা।
হুম।
আর সফটওয়্যার তো আর এখানে এমন কোনো জিনিস না যেটাকে আমাদেরকে জাহাজে করে নিয়ে যেতে হয়, সুতরাং সেটাকে তো এক্সপোর্ট করার তো কোনো কস্ট লাগে না।
হুম। হুম।
তো সুতরাং আর ওগুলোকে ইনস্টল করার জন্য যে কনসালটেন্সি ফার্ম গুলো রয়েছে তারাও অনলাইনেই করে, সেগুলোর জন্য কোনো এগুলো এ হয় না।
হুম।
তো আমাদের আর second largest after IT, আমার মনে হয় ইন্ডিয়া সেকেন্ড লার্জেস্ট হচ্ছে ফার্মাসিউটিক্যাল আমেরিকাতে, বিশেষ করে জেনারিক ড্রাগস যেগুলো।
হুম। হুম। আচ্ছা।
তো সেই যে যেগুলো সেগুলো যদি দাম ট্রাম্প বাড়িয়ে দেয় তাহলে তো ওদের দেশের লোকেরই ওষুধের দাম বেড়ে যাবে।
আচ্ছা। তাদেরই ক্ষতি হবে।
হ্যাঁ, তো আমাদের ইন্ডিয়ার অত BUSINESS নিয়ে আমার মনে হয় না তো বিরাট কোনো ইম্প্যাক্ট বলে আমার মনে হয় না।
হুম। হুম। আচ্ছা।
না, এগুলো দেখুন, এগুলো এক একজনের তো এক একটা স্টাইল আছে, এগুলো একটা পশ্চারিং।
হুম। হুম। হুম।
উনি আমেরিকান সিটিজেনদেরকেই বলছেন বেসিক্যালি কথা, ঠিক আছে।
হুম।
আজকে তো উনি অনেকগুলো কালকে এক্সিকিউটিভ ডিসিশন নিয়েছেন, সেগুলোতে আপনার এই ন্যাচারালি যারা ইউএস সিটিজেন হয়ে যায় by birth, by the right of birth in US, সেটাকে অটোমেটিক প্রসেসটা বন্ধ করা হয়েছে।
হুম। hmm. hmm. hmm.
মানে আপনি, হ্যাঁ, তো ওগুলো উনি অনেক কিছু, প্লাস উনি এখন ওই ইলিগাল ইমিগ্রেশন নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, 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 এটা হুম। হুম।
তো আমার মনে হয় অনেকগুলো যেগুলো উনি করছেন সেগুলো ওনাদের দেশের জন্য দরকারও হয়তো ভালো, কারণ কোনোই বা দেশে ইলিগাল ইমিগ্রেশন কেনই বা হবে, আমাদের দেশেও তো হওয়া উচিত না।
হুম। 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 অবশ্যই।
মানে বর্ডার থেকে পালিয়ে এসে যদি কেউ থাকতে শুরু করে, বাট এগুলো করলে যে ইম্প্যাক্টটা হবে আমেরিকার, সেটা হচ্ছে যে আজকে মনে করুন এই ইলিগাল ইমিগ্রেন্টরা বেশিরভাগই ওদের দেশের একটু লো কস্ট রেস্টুরেন্ট বা আপনার এই প্লাম্বার, জ্যানিটার এইসব কাজগুলোই করে।
হুম। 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 হুম।
তো সেই কাজগুলো করার লোক পাবে না যারা, তাদের দাম বেড়ে যাবে।
হুম। হুম। হুম।
সবই এগুলো ইম্প্যাক্ট করবে ইন কস্ট।
ওকে।
তো এগুলো উনি যেগুলো বলছেন সেগুলো ওনাদের সিটিজেনদের ভালো লাগছে শুনতে,
হুম।
বা সেগুলো তো হয় না, অনেকে আবার প্রথম জিতে এসছেন, এগুলো বলছেন লোকের আমি কি কি করব।
হুম হুম। আচ্ছা, আমি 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 একটি শেষ প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আমেরিকা তো অবশ্যই একটি শক্তিশালী দেশ এবং শক্তিশালী দেশে আবার ট্রাম্পের প্রত্যাবর্তন হয়েছে, তো এটার ফলে বিশ্ব বাণিজ্যিক বাজারেও কিছু প্রভাব তো পড়বেই।
ঠিক আছে,
তো চায়না এখন ওয়ার্ল্ডের বিগেস্ট এক্সপোর্টার গুডস এর, তো সেক্ষেত্রে কি চায়নার ডমিনেন্সটা কোথাও কমতে চলেছে বিশ্ব বাণিজ্যিক বাজারে?
নিশ্চয়ই পড়বে। হ্যাঁ, দেখুন, চায়নার ডমিনেন্স যদি আমেরিকাতে কমেও যায় তাহলে সেটা সারা পৃথিবীর জন্য খুব ভালো হবে না, কারণ চায়নাতে যে ধরনের ক্যাপাসিটি বিল্ড আপ হয়ে আছে জিনিসপত্র বানাবার, আর আমেরিকা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় এক্সপোর্ট মার্কেট।
হুম হুম।
কারণ আমেরিকা ধরে নিন সারা পৃথিবীর টোটাল ধরুন ইকোনমি হচ্ছে ধরে নিন অ্যাপ্রক্সিমেটলি $100 ট্রিলিয়ন।
ওকে।
তো তার মধ্যে আমেরিকা একাই 25 ট্রিলিয়ন, মানে আমেরিকা একটা দেশ যে সারা পৃথিবীর 25% কন্ট্রিবিউট করে।
আচ্ছা।
তো সেই দেশে যদি এক্সপোর্টের উপর কোনো অসুবিধা হয় তাহলে চায়নার এইসব জিনিসগুলো সহজে অন্য বাজারে ঢুকে যাবে, আমাদের দেশেরও বিজনেস ক্ষতি হতে পারে তাতে।
হুম হুম
মানে আপনার দেশে একটা মোটর বাইক যদি বিক্রি হয় 70,000 টাকায়, তো চাইনিজ ই বাইক চলে আসবে 20,000 টাকায়।
হুম
তখন ইন্ডিয়ান কোম্পানিতে কম্পিটিশন বাড়বে। ইন্ডিয়া কত ট্যারিফ লাগাবে?
হুম
ইন্ডিয়া 100% লাগিয়ে দিল, তাহলে 40,000 টাকা হবে।
হুম হুম
আপনার একটা মোবাইলের দামে একটা ই বাইক হয়ে গেলে তখন তো মুশকিল হবে।
হুম
তো এইগুলো অনেক রকমের র্যামিফিকেশন আছে, ইম্প্যাক্ট আছে গ্লোবালি এগুলো।
হুম
বাট আমার কথা হচ্ছে ট্রাম্পের একটা কথা শুনেই সঙ্গে সঙ্গে এত কিছু ধরে নেওয়ার উচিত কথা নয়।
হুম।
এগুলো মেনলি পলিটিক্যাল স্টেটমেন্ট।
ওকে।
এগুলো কতটা প্র্যাকটিক্যালি উনি ইমপ্লিমেন্ট করতে পারবেন সেটা তার জন্য এখন ওটা এটাগুলো সব সেনেটে যাবে, এসব অনেক ব্যাপার আছে, অত সহজ হবে না।
হুম হুম।